আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা ঢাকা ফার্মগেট এরিয়াতে 100% নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে একটি আবাসিক হোটেল চাচ্ছেন। তাহলে তাদের জন্য আজকে আমরা যে হোটেলটি নিয়ে এসেছি সেটি হচ্ছে Hotel Indropuri. আপনারা এই হোটেলটিতে 100% নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে কিন্তু আপনি স্টে করতে পারবেন। আর এই হোটেলটিতে আপনারা সকল ধরনের কাপল গেস্ট সহ যে কোনো স্টুডেন্ট, ফ্যামিলি গেস্ট সবাই কিন্তু স্টে করতে পারবেন। আর আপনারা এই হোটেল ইন্দ্রপুরীতে মাত্র 1850 টাকা থেকে শুরু করে সকল ধরনের এসি এবং নন এসি রুমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হোটেলটিতে স্টে করার জন্য আপনার কোনো বাড়তি ঝামেলা পোহাতে হবে না, যার ফলে আপনারা যারা কাপল গেস্ট রয়েছেন এবং স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু খুব সহজেই আমাদের এই হোটেলটিতে নির্দ্বিধায় স্টে করতে পারবেন। আর এই হোটেলটির সেফটি পাবেন আপনি 100%। আর যারা আমাদের এই হোটেলটিতে প্রি বুকিং দিতে চাচ্ছেন ফ্রিতে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের Booking.com-এ আপনারা ফ্রিতে কিন্তু প্রি বুকিং দিতে পারবেন। তাছাড়া এই হোটেলটিতে আপনারা 24 ঘন্টা ইন্টারনেট সহ লিফটের সুব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি থাকছে সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা। আর প্রত্যেকটা রুমে আপনারা পেয়ে যাবেন আরামদায়ক bed, sofa, tea table, LED TV সহ অ্যাটাচ বাথরুম এবং 24 ঘন্টা ফ্রন্ট ডেস্ক সার্ভিসের পাশাপাশি থাকছে হাউসকিপিং সার্ভিস। তাছাড়া আমাদের ঠিক হোটেলটির নিচেই রয়েছে বিভিন্ন ধরনের খাবারের হোটেল এবং রেস্টুরেন্ট, যার ফলে আপনি আপনার পছন্দের খাবারগুলো কিন্তু খুব সহজেই আপনার রুমে এবং আপনি নিজে গিয়েও সেটিকে অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের এই হোটেলটির লোকেশন কিন্তু খুবই একটা ভালো জায়গা, যার ফলে আপনারা খুব সহজে এখান থেকে যে কোনো জায়গায় কিন্তু মুভ করতে পারবেন। আমাদের এই হোটেলটির সম্পূর্ণ লোকেশনটি হচ্ছে ইন্দিরা রোড, ফার্মগেট, ঢাকা। আর এই হোটেলটি চেনার আরেকটি উপায় হচ্ছে তেজগাঁ কলেজের ঠিক পাশে এবং মেট্রো রেল স্টেশনের ফার্মগেট শাখার ঠিক উল্টো পাশে কিন্তু আমাদের এই Hotel Indropuri রয়েছে, যার ফলে খুব সহজেই যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই হোটেলটিতে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।